আমি যে এটা টান দেয় বাইকে দিছি নিয়ে আবার যেটা লড়ে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গ্যারেজের জন্য বাইকের ব্যাটারি চার্জার বানানোর জন্য আমরা সাভারে অন্ধ মার্কেটে যাচ্ছি। অন্ধ মার্কেটে যাওয়ার পর আমরা ওইখানে বিভিন্ন পার্টসপাতি কিনবো যেগুলা ব্যাটারি চার্জার বানানোর জন্য। এরপর আমরা ব্যাটারি চার্জারটা বানাবো। তো অবশ্যই আমি কি কি মাল নিতেছি আপনারা সব কিছু জানতে পারবেন, এই জন্য অবশ্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিউয়ার্স, আমরা অন্ধ মার্কেটে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা পার্টস তো কিনবো, পার্টস কেনার আগে পাশাপাশি আমরা একটা সাউন্ড বক্স কিনতেছি একটু গ্যারেজে গান টান বাজানোর জন্য। তো আপনারা একটু দেখে নেন। সর্বপ্রথম বক্সটার সাউন্ডটা শুনবো যে এটা সাউন্ড কোয়ালিটিটা আসলে কীরকম।
हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे।
ভিউয়ার্স, বক্সটা আমরা নিলাম ছয়শো আশি টাকা দিয়ে, যে আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি পার্সের দোকানে আয়া পড়ছি। এই যে ট্রান্সফরমারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো, আমরা জানি না এটা আসলে কত এম্পিয়ার এবং কত ভোল্ট। তো আমি এটা সেকেন্ড হ্যান্ড মাল নিতেছি, যেটা হলো জাহাজের অথবা শিপে যে মালগুলা ব্যবহার করা হয়। তো এটার দাম তেরোশো টাকা। তো যাই হোক, আমরা এই মালটাই নিব এবং এটা দিয়েই আমরা দুইটা বাইকের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য চার্জার তৈরি করব। তো সর্বপ্রথম আমরা দেখে নিই যে এটা কত ভোল্ট আউটপুট দিতেছে, এটা আমাদের জানতে হবে। এরপরই আমরা একটা বারো ভোল্ট ব্যাটারি চার্জার বানাইতে পারবো। এরপর আমাদের আরও অন্য অন্য পার্টস আছে যেগুলো আমরা কিনবো, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন এখন লাইন দেওয়া হইতাছে ট্রান্সফরমার। এরপর আমরা আট ফুট কারেন্টটা চেক দিব কত ভোল্ট আমাদের শো করতেছে।
ও ঠিক আছে, পঁচিশ ভোল্ট।
পঁচিশ ভোল্ট।
হুম, পঁচিশ ভোল্ট।
আর এইটা ওইটা কত ভোল্ট?
আর এটা থেকে আইব তেরো ভোল্ট, এই সাড়ে বারো,
সাড়ে বারো।
বারো দশমিক সত্তর।
বিয়স, আমাদের এক লাইন থেকে আসতে আসতে বারো ভোল্ট আর এক লাইন থেকে আসতে আসতে আমাদের পঁচিশ ভোল্ট। তো আমরা এই ট্রান্সফরমারটা নিয়ে নিলাম। এরপর আমাদের অন্য অন্য পার্টস পাতি কিনতে হবে। যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি চার্জার বানানোর জন্য যে মালগুলো আমরা কিনে আনছিলাম, এখানে আমরা বাড়তি আরও দুই একটা পার্টস নিয়ে এসেছি যেটা আপনাদেরকে দেখানো হয় নাই। তো পার্টসের নাম এবং এই চার্জারটা আমরা কিভাবে তৈরি করলাম এটা আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং কত ভোল্ট আমাদের আট ফুট দিতেছে, ব্যাটারিটা দ্রুত চার্জ দেওয়ার জন্য আমরা এই চার্জারটা তৈরি করছি। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি চার্জারটা অন করলে এখানে কিছু সিগন্যাল লাইট দিয়ে দিয়েছি, যে লাইট জ্বললে আমরা বুঝতে পারি আমাদের কিন্তু ব্যাটারি চার্জারটা অন হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। আপনারা একটু কাছে আসলে আপনাদেরকে আমি পার্টসগুলি একটু দেখিয়ে দেবো এখানে আমাদের কি কি পার্টস আছে। এই ট্রান্সফরমারটা দেখতেছেন, ট্রান্সফরমারটা আপনাদেরকে প্রাইসটা আমি বলে দিয়েছিলাম। তবে ট্রান্সফরমার প্রথমে আমি ইনপুটের লাইনের কথাগুলো বলে দেই। এই যে এইদিকে সব হলো আমাদের ইনপুট, আর একটা রেড কালার তার দেখতেছেন, এই যে তারটা, এখানে আমার টোটাল পাঁচটা তার আছে, তবে একটা তার আমি কেটে দিয়েছি। কেন কেটে দিয়েছে এটাও আমি আপনাদেরকে বলবো। এইখানে আমরা এসি কারেন্ট দিব, পজিটিভে একটা দিব, মানে লাল কালারের তারটা দেখতেছেন এইখানে আমরা একটা এসি কারেন্টের লাইন দিব, আর একটা এইখানে দিব। এইখানে দিলে কি হবে, আমাদের যে তারটা আমরা কেটে দিয়েছি আমাদের আট ফুটে একশো ভোল্ট বাইর হবে। আমি যদি এইখানে না দিয়ে আরেকটা তার এইখানে দেই তাহলে কিন্তু আমাদের ভোল্ট আগের থেকে কিছুটা কমবে। এইখানে না দিয়ে যদি আবার এই তারটার সাথে আমি আরেকটা তার লাগিয়ে দিই তাহলে ভোল্ট আমাদের আট ফুটে আরও কমবে। ঠিক এইভাবে আমি মেজারমেন্ট করে এবং এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার যে মাঝখানে ব্ল্যাক তারটা আছে এইটাই একটা তার লাগিয়ে দিয়েছি, এবং এই রেড কালার যে তারটা আছে এটার সাথে একটা তার, মানে এসি কারেন্টের দুইটা তারই আমি এই দুই তারের সাথে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর আমাদের এইদিকে দেখতে পারেন ট্রান্সফরমার এইখান থেকে আমাদের আট ফুট হচ্ছে কিন্তু আমাদের পনেরো ভোল্ট অথবা ষোলো ভোল্ট। আমাদের একটি বারো ভোল্টের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য বারো ভোল্টই যথেষ্ট, এবং এম্পিয়ার যত এম্পিয়ার ব্যাটারি অত এম্পিয়ারের ট্রান্সফরমার নিয়ে থাকবেন। কিন্তু আমাদের যেহেতু দ্রুত ব্যাটারিটা চার্জ করতে হবে সেই ক্ষেত্রে আমরা বারো ভোল্টের ব্যাটারিকে সবসময়ের জন্য পনেরো অথবা ষোলো ভোল্ট দিয়ে আমরা যদি চার্জ দিই তাহলে আমাদের ব্যাটারিটা আধা ঘন্টা অথবা পঁচিশ মিনিটেই কিন্তু আমরা চার্জ দিতে পারবো। তবে আপনারা অবশ্যই সবসময় একটা জিনিস, যে ব্যাটারিটাকে যাতে বেশিক্ষণ চার্জ না দেন, যদি দিয়ে থাকেন তাহলে আপনার ব্যাটারি কিন্তু আস্তে আস্তে ব্যাটারি আয়ুটা কমে যাবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো এখন এই যে আপনারা এই পার্টসটা দেখতেছেন, বাড়তি করে আমি এই পার্টসটা কিনেছি, এটার নাম হলো ব্রিজ রেকটিফায়ার। এটার নাম হলো ব্রিজ রেকটিফায়ার, যেটার ভিতরে চারটা ডায়োড আছে।
আমরা যেমন নর্মাল ডায়োড চারটে এক করে একটা রেকটিফায়ার তৈরি করি, সেম এইটার ভিতরেই চারটা ডায়োড আছে। এই পুরো সেটটার নাম হলো ব্রিজ রেকটিফায়ার। এইখানে দেখতে পারেন পজিটিভ অপশন দিয়েছে, এর পাশাপাশি কোনাকুনি একদম এটা হলো নেগেটিভ। আর এই দুইটাতে আমরা, এই দুই টার্মিনালে আমরা ট্রান্সফরমারের আমরা লাইন দিয়ে দিব। লাইন দেওয়ার পর এই দুইটাতে আমাদের পজিটিভ এবং নেগেটিভ হয়ে ভাগ হয়ে বাইর হবে। এরপরে আমরা কিন্তু আমাদের ব্যাটারি ক্লিপের মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি ক্লিপের মাধ্যমে আমরা ব্যাটারি চার্জ দিচ্ছি।
মিলে নাই।
শুরু
না, তোমার মিলে নাই,
এটা এটা মিলছে কিন্তু এটা মিলছে না, আবার খুললে লাগাও।
এটা মিলে মিলে নাই।
দেখা যায় না? আচ্ছা, এইবার আমরা
আল্লাহ আবার
এটা বাইর করো না গেছে
আমি যে এটা এটা টান দিয়ে বাইরে করে দিছি মিয়া, আবার সেটা লড়ে গেল।
তাও মিলে এটা হুদা কি ম্যাগনেট বসাই।
মিটারও খেয়াল করো, দেখা যায়? হ্যাঁ।
এই এই পয়েন্টটা যে মিলবো কোন জায়গায়?
এই পয়েন্টটা মিলবে হচ্ছে আপনার এই যে এই যে এই বরাবর এই দাগটা আছে না, দাগটা দাগটা।
এই বরাবর।